শরীরটা আজকে খুবই খারাপ, তাই জন্য ভিডিওটা অনেক লেট করে ছাড়ছি আর সব কিছু ভিডিও করতে পারিনি, মানে ক্ষমতা ছিল না। তোমরা হয়তো আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো রাধে রাধে, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। তবে একটু শরীর খারাপ, ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাই যে সকাল সকাল বাল্যভোগ দর্শন করার পরে এদিকে গোপালকে দুধ আর বিস্কুট দিয়েছিলাম, টিউশন পড়িয়ে এসেছি। পড়িয়ে আসার পরে এই দর্শন করি, আর দুপুরবেলার ভোগ দর্শন করানোর মতন ক্ষমতা ছিল না, সিদ্ধ অন্ন করেছিলাম, তো সেটাই গোপালকে দিয়েছিলাম। এখন যে কথা বলছি তখন নাক দিয়ে জল পড়েই যাচ্ছে। আর এই যে সন্ধ্যাবেলা, সকালে তো সিদ্ধ অন্ন দিয়েছি তো গোপালকে, শুধু আর রাতেও কি একই দেবো, ওই জন্য ভাবলাম একটু লুচি আর আলুর তরকারি করি। তাই জন্য একটু লুচি আর অল্প করে আলুর তরকারি করে দিয়েছি গোপালের সেবার জন্য। তো আমার ইচ্ছা হচ্ছিলো ভাত খাই, মানে অন্নটা পাই, কিন্তু অন্নটা ছিল না, আর জ্বর এসছে বলে মা বললো যে শুকনো কিছু খা, তো ওই জন্য আমি আর অন্নটা করলাম না, নাহলে আমি অন্যটাই হয়তো করতাম। তো যাই হোক, গোপালকে তো সেবা দিতে পেরেছি এই আর কি। তো দেখো আলু তরকারি তো হয়ে গেছে, আর এদিকে মা ময়দা মেখে দিয়েছে আর বেলে দেবে, কারণ আমি একা বেলতে পারছি না, খালি খালি নাকটা থেকে জল পড়ছে, তো তো বেলা দেওয়া সম্ভব হবে না, ওই জন্য মাকে বললাম তুমি একটু বেলে দাও। মা বললো হ্যাঁ আমিই বেলে দিচ্ছি। তো মাই বেলে দিয়েছে, আটা মেখে দিয়েছে, আর এই যে মা বেলছে আর আমি থালা দিয়েছি, মা বেলে বেলে দেবে আর আমি নিয়ে নিয়ে ভাজবো। তো এইভাবেই আজকের কাজগুলো সম্পন্ন করলাম। আর এই যে লুচি হয়ে বেলা হয়ে গেছে, আর একটা পাটা এবার ভেজে নেবো। তেলটাও গরম হয়ে গেছে। তাই আজকে ব্লগটা কিন্তু অনেকটাই ছোট, তিন মিনিটের ব্লগ। তো দুপুরে আজকে কিন্তু সিদ্ধ অন্ন করেছিলাম, তোমাদেরকে বললাম। তো ওইটুকুনি ভিডিও করার মতন ক্ষমতাও ছিল না, আর খাওয়ার মতন ক্ষমতাও ছিল না। আজ সকাল থেকে সে দুপুরে সেবা দেওয়ার পর সাড়ে বারোটার পর থেকে আমি বিছানায় শুয়েছিলাম, আর ছটার সময় উঠেছি, এতটা শরীরটা খারাপ লাগছিল। তো আমাদের ঠাকুর ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, তো কী করা যাবে, আর কালকে লাইটটা চেঞ্জ করতে হবে। আর এদিকে দেখো ওদেরকে একটুখানি প্রসাদ দিয়ে দিয়েছে, ওরা প্রসাদ সেবা করছে, কিন্তু ওদেরকে প্রসাদই করে দিই না, কারণ ওরা বাচ্চা মানুষ তো, পায়েটায় লাগিয়ে ফেলবে, খাটে ফাটে লাগিয়ে ফেলবে, ওই জন্য ওদেরকে এমনিটা দিয়েছি, আর প্রসাদিটা আমি পাবো বলে রেখে দিয়েছি। তাও এখনও ভোগটা নামাইনি, ও ভগবানকে দেওয়ার পরে তারপরে ওদেরকে দিয়ে দিয়েছি। আর তো এদিকে ভগবানের ভোগটা দর্শন করে নাও। আর আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই আমরা শেষ করব। আবার কালকে যদি সুস্থ থাকি তাহলে অবশ্যই আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলে আশীর্বাদ করে যেন তাড়াতাড়ি সুস্থ হই। রাধে রাধে।